আসসালামু আলাইকুম। কাছের দূরের দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর ফাইজাও কিন্তু উঠে গেছে। তো এই যে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। আর ফাইজা আজকে নিজের হাতে ব্রাশ করবে, তাই ওর হাতে ব্রাশটা ধরিয়ে দিলাম। এই যে মাশাআল্লাহ আস্তে আস্তে শিখতেছে। আর আসলে বাচ্চাদেরকে এভাবেই আস্তে আস্তে শেখাতে হবে, ওরা বড় হচ্ছে সেটা ওরা নিজেরাও যেন উপলব্ধি করতে পারে। এই যে আর মেয়েটা আজকে এক একা ব্রাশ করছে আলহামদুলিল্লাহ। আর বেশি নিয়ে সমান সমান উচ্চতা কিন্তু চলে এসেছে, বেশিও হয়ে গেছে মাশাআল্লাহ। তো এদিকে আমি কিচেনটা একটু গুছিয়ে নিয়েছি। এই যে কিছু প্লেট ছিল এগুলো কিন্তু ধুয়ে তারপর আমি একটু সাজিয়ে রাখলাম। তো আজকে কিন্তু আসলে চিন্তা করেছি যে সপ্তাহে একটা দিন আসলে ঘরটা ক্লিন করা উচিত, একেবারে ডিপ ক্লিন। তো আমি আজকে পুরো ঘরটাকে একেবারে ডিপ ক্লিন করবো। তো হাতের টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আমি একটু সেরে নিচ্ছি। তো ঘরের কাজ করার আগে অবশ্যই আমাকে ফাইজাকে আগে ঠান্ডা রাখতে হবে। তো যেহেতু ঘুম থেকে উঠেছে ওকে আমার আগে নাস্তা দিতে হবে। তো ওর জন্য আমি এখানে হচ্ছে লিকুইড যে মিল্কটা সেটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আলমারাই কোম্পানির। তো এখান থেকে আমি ওর জন্য এক কাপের মতো দুধ একটু জাল দিয়ে নিব। তো একটু বেশি করেই নিচ্ছি, যদি পরে আবার ওর খিদে লাগে, যেহেতু আমি কাজ করব আর যেহেতু আজকে প্ল্যান হচ্ছে ঘরটা ডিপ ক্লিন করব, তো অনেকটা সময় লাগবে। তো এখন কিছুটা দিব, বাকিটা কিছুক্ষণ পরে দিব যখন ওরা আবার খিদে লাগবে। আর এর ফাঁকে ওকে আমি একটু ভারী নাস্তাও করিয়ে দিব। তো এই হচ্ছে আমার ঘরের হাল অবস্থা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমি এই যে এখানে যে ম্যাট্রিক্সটা ছিল সেটা কিন্তু উঠিয়ে ফেলেছি, কারণ আমি এখন পুরো ঘরটাকে আজকে ডিপ ক্লিন করবো। এগুলো সব কিছু সরিয়ে নিব, একেবারে মানে ফ্লোর সাবান পানি দিয়ে ধুয়ে একেবারে পরিষ্কার করার আজকে নিয়ত করেছি যে একেবারে ডিপ ক্লিন করবো সব কিছু, সব কিছু এভরিথিং। তো এই যে এই রুমের এই অবস্থা। ফাইজাকে এখন বলেছি তুমি একটু নাস্তা টাস্তা করে খেলাধুলা করো, তো ও খেলছে। যখন আমি এই রুমটা ক্লিন করবো তখন ওই রুমে রাখবো, আর যখন ওই রুমটা ক্লিন করবো তখন ওই রুমে থাকবে। এটাই হচ্ছে আমার প্ল্যান। আর এই যে রান্নাঘরের অবস্থাও কিন্তু বেহাল। তো শুরু করে দিলাম ঘর গোছানোর কাজ। তো প্রথমেই আমি একটু ঝাড় দিয়ে নিব ভালো মতো। এই যে সব লাগেজগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি, যখন এই পাশ থেকে ওপাশ করে নিচ্ছি। আর লাগেজগুলোর উপরে কিন্তু প্রচুর ধুলাবালি পড়েছে। আসলে আমার বাসাটা হচ্ছে একেবারে রাস্তার সাইডে, মেইন রাস্তার সাইডে, যে কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ধুলাবালি আসে। তো ধুলাবালি আসলেও একটা শান্তি, সেটা হচ্ছে সামনে যেহেতু ফাঁকা জায়গা, সামনে এবং পাশে দুইটা জায়গায় হচ্ছে আমার ফাঁকা, জানালার পাশে প্রচুর পরিমাণে বাতাসও আসে, সেদিক থেকে আসলে শান্তি। কিন্তু এই যে ধুলাবালির কারণে কিন্তু মাঝে মাঝে একটু বিরক্ত লাগলেও তো যখন বাতাসটা আসলে অনুভব করি তখন খুব ভালোই লাগে। আর জানালা দরজা বন্ধ আমি আসলে রাখতে পারি না, মেইন দরজাটা সবসময় বন্ধই থাকে, বাট জানালা আমার সবসময় খোলা রাখতে হবে। ঘরে বাহিরের আলো না আসলে মনের ভিতরে কেমন যেন অস্থির অস্থির লাগে। তো যাই হোক, কষ্ট তো করতেই হবে, মাঝে মাঝে ঘর ক্লিন করতে হবে, একেবারে ডিপ ক্লিন। প্রতিদিনই ঘর ক্লিন করি, কিন্তু সেটা হচ্ছে উপর থেকে খুব একেবারে ডিপ ক্লিন করা হয় না। আজকে আমি চিন্তা করেছি একেবারে ফুল ফুল ঘরটা ডিপ ক্লিন করবো। যেমন আমরা যে ঘর চেঞ্জ করলে একটা জায়গা থেকে অন্য জায়গায় গেলে যেমন হয়, তো আজকে আমার আসলে সেই ধরনের একটা প্ল্যান। এখন দেখা যাক বাকিটা। এই যে প্রচুর পরিমাণে ধুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব জানালা থেকে আসে।
তো আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিব এবং প্রত্যেকটা ফার্নিচারও পরিষ্কার করে নিব। আজ একটু সময় নিয়ে কাজ করবো। আর সকাল সকালই কিন্তু আমি কাজে লেগে গেছি। আর এই যে টাইলসে যে কালো কালো দেখা যাচ্ছে, এগুলো আসলে সিমেন্টের, হয়তো ক্যামেরায় এরকম দেখা যাচ্ছে। টাইলসটা কিন্তু এমনিতেই পরিষ্কার। আর যারা হয়তো আমাদের আগে যারা ছিল তাদের নিচে হয়তো কার্পেট বিছানো ছিল, যে কোনো টাইলসের অনেক জায়গা থেকে কিন্তু চলটা উঠে গেছে। এটাকে আমরা এই যে একেবারে উঠে গেছে কেমন যেন, হ্যাঁ টাইলসটা, তো এটা কিন্তু ময়লা না। তো যাই হোক, এখন আমি এই টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সাবান পানি দিয়ে কিন্তু কয়েকবার একেবারে 5-6 বার করে ক্লিন করে নিয়েছি, যে চকচক করছে এখনই। আর প্রত্যেকটা ব্যাগ আমি কিন্তু একেবারে ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি খুব সুন্দরভাবে। তো একটা সাইড পরিষ্কার করা হয়ে গেলে আমি অপর সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দর করে, যতটুকু সম্ভব আমাকে দিয়ে আসলে। তো এই যে আমি একেবারে ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে, ও সবসময় কিন্তু বিছানার উপরে থাকে না, নিচে বসে, আবার নিচে কোনো খাবার পড়লে সেটা তুলে মুখে দেয়। তো আমাকে এই দিকটা খেয়াল রাখতে হয় যে নিচে কোনো ময়লা থাকলে কিন্তু আমার জন্য আসলে অনেক রিস্কি হয়ে যায়, যেহেতু আমার বাচ্চা ছোটো। তো এখন আমি ফ্যানটা একটু করে দিয়েছি বা ফ্যান চালিয়ে দিয়েছি যাতে ঘরটা শুকিয়ে যায়। এখানে কিছু কাপড় চোপড় আছে যেগুলো আমি লন্ড্রিতে দিব। তো এই রুমের ফ্যানটাও একটু ক্লিন করে নিচ্ছি, ধুলাবালির কারণে উপরে একেবারে ধুলা জমে গেছে। আর এই যে ভিজা যে টাওয়েলটা, এটা দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করে নেবো। হ্যাঁ, আমার ঘরে অনেক বেশি ফার্নিচার নেই, আমরা মধ্যবিত্ত ঘরে বিলং করি, তো যা আছে আলহামদুলিল্লাহ। তো তারপরে তো প্রত্যেকটা জিনিস ক্লিন করতে হবে। এই যে আমার ফাইজা কিন্তু আজকে আমাকে হেল্প করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এত ভারী একটা ম্যাট্রিক্স সে কিন্তু ধরে দাঁড়িয়ে আছে। আমি এই সাইডটাও পরিষ্কার করে নিব, তো বললাম যে একটু জাগিয়ে রাখো, আমি এই সাইডটা একটু ক্লিন করে নিব। তো একটা সাপোর্ট কিন্তু দিয়েছি, ওই পাশে সোফা আছে আর এই সাইডেও একটু সাপোর্ট দিয়ে ধরে রেখেছি, কারণ কিন্তু এটা দাঁড়িয়ে আছে। পুরো ঘর একেবারে ডিপ ক্লিন করে এরপর চলে আসলাম রান্না করতে। আর এখানে আমি সিবাস মাছটা সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নিব, খুব বেশি কড়া করব না। তো মাছটা এক পাশ ভাজা হলে অপর পাশটাও ভেজে নিয়ে আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান দিয়ে নিয়েছি, গরম হয়ে আসলে প্যানটা তার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই যে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। যখন দেখব যে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। এটাকে আমি একটু টমেটোটাকে একেবারে মিহি করে কুচি করিনি, একটু ফালি ফালি করে রেখেছি। টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবার একটু নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ফিশ যে মশলা সেটা, তো এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে আমার কষানোটা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে।
এখন আমি আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি আজকে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এটাকেও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো এই যে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তো চুলা রাসটা এখানে মিডিয়াম লো রেখে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, আলু থেকেই একটা পানি বের হবে, যেহেতু আলুটা অনেকক্ষণ ধরে পানিতে ভিজানো ছিল। তো এখন উপরে এই যে ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। মাছটাকে একটু এই যে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথার ভিতরে আসলে মশলাটা একটু কম প্রবেশ করতে চায় না। তো কিছুক্ষণ একটু ভালোভাবে এভাবে রেখে তারপর কষিয়ে নিলাম, একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো 5 মিনিটের মতো আমি এই যে ভালোভাবে মশলার সাথে আলু আর মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি, যে যতটুকু ঝোল রাখতে চান। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।